প্রিয় বন্ধুরা, আজ আমরা যাচ্ছি শুক্রবারের যে সাপ্তাহিক ভ্রমণ, সেই ভ্রমণে যাচ্ছি। আজকে আমাদের উদ্দেশ্য রাজবাড়ী হয়ে কবি জসীমউদ্দিনের বাড়ি ফরিদপুর এবং নদী গবেষণা কেন্দ্র, সেখানে আমরা যাব। আমাদের সাথে আছেন চির সবুজ আমাদের শ্যামল ভাই, এবং আমাদের সাথে আরো আছেন, একটু ঘুরে দেখাই, এই যে হারুন সাহেব এবং তৌহিদ। তো আমরা চারজন আজকে সারাদিন ঘুরবো, সারাদিন ঘুরে বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন জায়গায় গিয়ে ভালো ভালো জিনিস দেখবো এবং আমরা ভিডিও করবো সেগুলি আপনাদের দেখানোর জন্য। ভাঙ্গা উপজেলার ভাঙ্গা যে গোল চত্বর, সেই গোল চত্বরের নিচে আমরা এখন আছি। আমরা এখানে একটু চা খেলাম এবং চা কলা বিস্কুট খেয়েছি। খাওয়ার পর এখান থেকে আমরা আস্তে আস্তে যাব রাজবাড়ি। এখান থেকে রাজবাড়ি গাড়ি আসবে, হয়তো রাজবাড়ি গাড়ি আসতে একটু সময় নেবে। সেই সময় আমরা এখানে পাঁচ মিনিট দশ মিনিট একটু ভিডিও করব, পাঁচ মিনিট কথা বলবো। কথা বলে আমরা এরপরে এখান থেকে রাজবাড়ি যাবো। রাজবাড়ি গিয়ে বিভিন্ন স্থাপনা দেখব, আপনাদেরও দেখাবো। আমরা এই পাশে একটু দেখাচ্ছি যে কত সুন্দর ফুল, রাস্তার চারপাশে ফুলের গাছ সুন্দর। এখানে ছোট ছোট অটো চলে, বাস গাড়ি চলে, কিছুক্ষণ পর পরে এখানে গাড়ি আসে। আপনাদের দেখাচ্ছি ভাঙ্গা শহরটা ঠিক পশ্চিম পাশে। আমরা সেই শহরে যাব না, আমরা শহরের এক পাশ থেকেই আমরা রাজবাড়ির উদ্দেশ্যে চলে যাব। রাজবাড়ি থেকে ফরিদপুর, ফরিদপুর হয়ে আবার আমরা আজকে বিকেলে রিটার্ন করব। তো এই মুহূর্তে কথা বলার জন্য বলছি হারুনকে। হারুন ঠিক ওই পাশে আছে, অবস্থান করছে। আমরা হারুনকে দেখাবো এবং ওই পাশে যাবো আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল। আমরা আজকে রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। রাজবাড়ি এর জন্য এখন আমরা অবস্থান করছি ভাঙ্গা গোল চত্বরে নিচে। ভাঙ্গা গোল চত্বরে এই রাস্তা দিয়েই আমরা ডাইরেক্ট ফরিদপুর রাজবাড়ি যাই এবং এখান থেকে বরিশালের এইদিকের রাস্তা এবং উপরের রাস্তাগুলো হলো গোপালগঞ্জের। আর এখান থেকে দেখা যাচ্ছে যে এই মনোরম পরিবেশের রাস্তাগুলো দেখলেই অনেক মনে হয় না বাংলাদেশের মতো রাস্তা, ইউরোপের রাস্তার মতো মনে হচ্ছে। আর এই দিকেটা এই সুন্দর একটা ইউটার্ন আছে এবং এদিকে বাগান ঠাগান বাগান আছে, খুব সুন্দর পরিবেশ, আসলে দেখার মতো, না দেখলেই না হয়। আসলে আজকে আপনাদেরকে মোটামুটি আমরা এই ভাঙা থেকে কিভাবে রাজবাড়ি যেতে হয় এবং কি কি দর্শনীয় স্থান আছে এগুলো আপনাদেরকে জানাতে চেষ্টা করব। আমরা ভাঙা থেকে রাজবাড়ি যাওয়ার যেই কিভাবে যেতে হয় এবং কোথায় কোথায় স্টপিস আছে এবং কি কি দর্শনীয় স্থান আছে এগুলি আপনাদেরকে আমরা সারাদিন আপডেট দিতে চেষ্টা করব। আর এখন আমরা দাঁড়িয়ে আছি হইল গিয়া ভাঙা গোল চত্বরের নিচে। এই যে আসলে ফরাত ক্যামেরাটা এইদিকে ধরো, এই যে হইলো গোল চত্বরের উপরের ওভার ব্রিজটা, এই ওভার ব্রিজ দিয়ে ওটা যায় হইলো ঢাকা থেকে ডাইরেক্ট গোপালগঞ্জের ওই লাইনটা। আর নিচে যেই লাইনটা দেখা যাচ্ছে এই লাইনটা হইলো গিয়া ফরিদপুর হয়ে রাজবাড়ি যায়। ধন্যবাদ সবাইকে।
প্রচণ্ড রোদ আজকে, রোদে আমরা ঘেমে যাচ্ছি। সকালে আমাদের ওখানে বৃষ্টি হয়েছিল, এখানে হয়তো বৃষ্টি হয়নি। তো প্রচণ্ড রোদ, অনেক গরম। আমরা এখন, আপনারা জানেন যে ভাঙ্গা একটি এমন একটি জায়গা, এখান থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সব জায়গায় যাওয়া যায়। এখান থেকে গোপালগঞ্জ যাওয়া যায়, খুলনা যাওয়া যায়, বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর, অনেক জায়গায় এখান থেকে যাওয়া যায়, চাইলেই যাওয়া যায়। আর আমরা এখন